নদীয়ায় আইসক্রিম কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, কম্প্রেসার ফেটে মৃত্যু মালিকের, এলাকা জুড়ে আতঙ্ক। বুধবার সকালে নদিয়ায় ঘটে গেল ভয়াবহ বিস্ফোরণ, ঘটনায় মৃত এক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হরিণঘাটা থানার অন্তর্গত বিরহী এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হালদারপাড়া এলাকায়। জানা যায়, স্থানীয় একটি আইসক্রিম কারখানায় বুধবার সকালে আচমকা কম্প্রেসার মেশিন বিস্ফোরণ ঘটে। ঘটনায় প্রাণ হারান কারখানার মালিক সন্তোষ রায়, গৌরাঙ্গ রায় নামে পরিচিত। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার সকালে কারখানায় তিনজন কর্মী কাজ করছিলেন। হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। ছুটে গিয়ে স্থানীয়রা দেখেন কারখানার ভিতরে রক্তাক্ত ও ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে রয়েছেন মালিক সন্তোষ রায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে বলে অনুমান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় হরিণঘাটা থানার পুলিশ। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে পাঠায় ময়না তদন্তের জন্য। স্থানীয়দের দাবি, প্রায় দশ বছর ধরে ওই আইসক্রিম কারখানাটি এলাকায় চালু ছিল, কিন্তু কী কারণে এত বড় বিস্ফোরণ ঘটল তা নিয়ে ধোঁয়াশায় রয়েছেন তারা। কম্প্রেসারের রক্ষণাবেক্ষণে গাফিলতি ছিল কিনা কিংবা অতিরিক্ত চাপের কারণেই এই বিস্ফোরণ, তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনায় আকস্মিক মৃত্যুর জেরে শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবারে। পুলিশ সূত্রে খবর, জিজ্ঞাসাবাদের জন্য আইসক্রিম কারখানার সঙ্গে যুক্ত অপর এক মালিককে আটক করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে নদিয়ার হরিণঘাটা থানার পুলিশ। এলাকায় এমন দুর্ঘটনার জেরে ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য ও আতঙ্ক।
একজনা মানে এদিকে কাজ করতা ছিল, আর উনি গিয়ে ওই কি গ্যাস নাকি কি বলে ওইটার মধ্যে উনি এরকম করে জল ঢালছিল, জল ঢালছিল, ঢালতেই আছে ঢালতেই আছে।
আচ্ছা
তখন এরকমভাবে একটা আমি যেই বসছি, আমি বলি কি যে দেখে আসি তো একটুখানি, তখন আমি আর যাই নাই। আমি কি না শাকটা নামিয়ে তারপর আমি যাব।
আচ্ছা
যেই বসছি লাড়া দিয়েছি, এরকম করে একটা বাস্ট হয়েছে, মানে একদম গুঁড়ো চুরমার হয়ে পড়লো, কিছু আর দেখা যাচ্ছে না ঘরে। আর আমি বেরিয়েছি, বেরিয়ে গিয়েই আমি ঘুরে গিয়ে বলছিলাম কি দাদা কোথায়, দাদা কোথায়, মানে দম ছাড়া যাচ্ছে না।
আচ্ছা, সরি,
হ্যাঁ দম ছাড়া যাচ্ছে না, দাদা কোথায়, দাদা কোথায়, দাদা কোথায়, তো আমি দেখছি না। তারপরে ওই গিয়ে দেখছে যে মানে উনি পড়ে আছে, কপালে এরকম হাত দিছে, বলে নেই।
পুরো উড়ে গেছে।
হ্যাঁ মানে কিসের থেকে আমি আমি আর কাছে গিয়ে আমি আর দেখি নাই।
ওনার নাম ওনার নাম
ওনার নাম হচ্ছে সন্তোষ রায় বলে।
হ্যাঁ, সন
কী হয়েছে, শব্দ হয়েছে, হওয়ার পরে সবাই ছুটে এসছে। আমরা এসে দেখি যে এরকম লোকজন দৌড়চ্ছে, ভিতরে এরকম উনি নাকি মারা গেছেন, গলার কাছ থেকে পুরো উড়ে গেছে, এইখান দিয়ে পুরো মাথাটা উড়ে গেছে।
কোথায় গলা কাছ থেকে? মানে এটা কি ফ্যাক্টরি ছিল?
Ice cream factory.
আজকে যিনি মারা গেছেন তিনি কে?
দুজন মালিক, একজন চিত্তদা বলে আর একজন হচ্ছে সন্তোষদা। এই সন্তোষদা মারা গেছেন।